ভাই, আমার জেঠতো ভাই, ছোট জেঠতো ভাই, গতকালকে শ্বশুর বাড়িত গেছে। শ্বশুর বাড়িত গেছে বলতে এর বউ থাকে না, থাকে শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িত থাকে যে একটা ছোট্ট ছেলে আছে, ছেলেটা দেখবার লেগে গেছে। আর গেছে পরে এর শ্বশুরে বলে কইছে, এর সামনে ইয়ো ঘাসের ওষুধ আনিয়ে দিত, এর ভাই শ্বশুর বাড়িত ঘাস জমছে। তে হে গেছে ঘাসের ওষুধ আনতো, ঘাসের ওষুধ আনতো গেছে পরে দিয়া, আইনা শ্বশুরে দিছে। এরপরে কতটুকু পরে দিয়া, এর শ্বশুরে এরে মানে মদ খাওয়ানোর লেগে আর শ্বশুর লগে আর একজন আসলো, কইছে, মদ টদ খাইব। তে হে গিয়া গেছে মদ খাইব। তখন ওই মদের ক্যান বিয়ারের মধ্যে এই ওই ওষুধটা, যে ওষুধটা আনছে, এটা আগেই মিলিয়ে রাখছে, মিলিয়ে রাখতে পরে দা এরে খাওয়াইছে, খাওয়াইছে পরে দা এরে আইনা এই বাড়ির দূরে খাওয়াইছে। তখন আইনা সেটা আমরা গেটের সামনে এর শ্বশুরে আইনা সাইডে দিয়া গেছে। সাইডে দিয়া গেছে পরে দিয়া আমরা দেখতাছি এর মানে কতখানি পরে দিয়া এর মুখে একটা সেবরা সুবরা বাড়ি যেতেছে গা। তখন আমরা হসপিটাল লইয়া গেছি। হসপিটাল লইয়া গেছি পরে দিয়া তো হসপিটাল লোক হইলো এমন এমন ঘটনা।
কোন হাসপাতাল নিছেন?
সিধাই মোহনপুর হসপিটাল লইছে। তারপরে তো সিধাই মোহনপুর হাসপাতালে গেছে পরে দিয়া কইছে এটা বিষের ইয়, তারপরে সঙ্গে সঙ্গে জিবিতে রেফার করছে। আর রেফার করছে পরে জিবিত লইয়া উঠছি। এর বউ যে বাড়িতে থাকে না, আমরা শুনছি আর একটা ছেলের লগে ইয়ে আছে, শঙ্খ সিঁদুরও এর বউ খুলতে লাইছে। আর একটা ছেলের লগে সম্পর্ক আছে, এর লেগে বাড়িতে থাকে না।